দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ খবর আজকে সকালে, তা হচ্ছে Sheikh Hasina পদত্যাগ করেননি, এখনও বৈধ প্রধানমন্ত্রী, রয়টার্সকে জয়। সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে এক সাক্ষাৎকারে এ কথা বলেন। তিনি পুরো বিষয়টিকে এভাবে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছেড়ে চলে যান Sheikh Hasina. তবে তিনি কখনোই পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বলেন, সংবিধান অনুযায়ী তার মা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। শনিবার দশ আগস্ট ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন দাবি করেন। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জয় বলেন, আমার মা কখনোই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি, সেই সময় তিনি পাননি। একটি বিবৃতি দিয়ে পদত্যাগপত্র জমা দেওয়ার পরিকল্পনা ছিল তার, কিন্তু এরূপ আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে অগ্রসর হতে লাগল এবং তখন আর সময় ছিল না, এমনকি আমার মা গোছানোর সময়টুকুও পাননি। জয় জানান, প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করা সত্ত্বেও অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়াকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। Sheikh Hasina চলে যাওয়ার পর গত বৃহস্পতিবার আমরা সবাই জানি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেলজয়ী ডক্টর Muhammad Yunus. এই সরকারের মেয়াদ এখনও কিন্তু নির্ধারণ করা হয়নি। তবে আগামী তিন মাসের ভিতর বাংলাদেশে নির্বাচন দেখতে চান জয়, যেখানে অংশ নেবে আওয়ামী লীগও। Awami League আবারও ক্ষমতায় আসবে জানিয়ে জয় বলেন, সেটা না হলে আমরা বিরোধী দল হব, যেটাই হোক ভালো হবে। এদিকে শেখ হাসিনার পদত্যাগের দুদিনের মাথায় ঢাকায় বিএনপির প্রথম সমাবেশে দেওয়া এক ভিডিও বার্তায় বিএনপি চেয়ারপারসন Khaleda Zia বলেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, দেশ হোক শান্তির। এ প্রসঙ্গে জয় বলেন, আমি Khaleda Zia র ভাষণ শুনে খুশি হয়েছি। বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও গণতান্ত্রিক নির্বাচন করতে আমি বিএনপিকে নিয়ে একসঙ্গে কাজ করতে আগ্রহী। বলেন, হাসিনা পুত্র বলেন, আসুন আমরা অতীতকে ভুলে যাই, আমরা যেন প্রতিহিংসা রাজনীতি না করি, ঐক্যবদ্ধ সরকার হোক বা না হোক আমাদের একসঙ্গে কাজ করা যেতে পারে। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল রয়টার্সের পক্ষ থেকে, তা হচ্ছে ছাত্রদের উপর গুলি চালানোর বিষয়ে সাক্ষাৎকারে জানতে চাওয়া হলে জয় দাবি করেন তার মা Sheikh Hasina গুলি চালানোর কোনো নির্দেশনা দেননি। তার মতে সরকার একটি বড় বিষয়, প্রধানমন্ত্রী হিসেবে Sheikh Hasina ছাত্রদের উপর গুলি চালানোর পক্ষে ছিলেন না। যে বা যারা গুলি চালিয়েছেন তাদের আইনের আওতায় আনার দাবি তোলেন তিনি। জয়ের দাবি, পুলিশ সহিংসতা বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু কিছু কিছু পুলিশ অফিসার অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে। তো দেখেন, এখানে তিনি স্টেটমেন্ট দিয়েছেন যে এটা তিনি করেননি, এটা মূলত কিছু পুলিশ অতিরিক্ত উৎসাহী হয়ে এই জিনিসটা করেছে। তো দেখেন, বিষয়টা হচ্ছে কার জন্য পুলিশরা কি করলো? পুলিশ তাদেরকে ক্ষমতায় রাখার জন্য এই ধরনের ডিসিশন নিল, এই ধরনের আগ্রাসী ভূমিকা পালন করলো, স্টুডেন্টের উপর গুলি করলো। অনেক মানুষ এই গুলিতে শহীদ হলেন, অনেক মানুষ আহত হলেন, জীবন্তরে পঙ্গুত্ব বরণ করলেন। আজকে তিনি বলছেন, স্টেটমেন্ট দিচ্ছেন যে আমরা পুলিশকে গুলি করতে বলিনি। তাহলে পুলিশ কার কথায় গুলি করলো? আর পুলিশ ভাইদের উদ্দেশ্য বলবো, তারা কার কথা শুনছেন যে কিনা তাদেরকে এই বিপদের মধ্যে ফেলছেন? যখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বলেছেন যে প্রত্যেকটি হত্যার বিচার করা হবে, সেনাপ্রধান বলেছেন প্রত্যেকটি হত্যার বিচার করা হবে, তখন আসলে তিনি এই ধরনের স্টেটমেন্ট দেওয়া মানে হচ্ছে আপনি যার জন্য করছেন তাকেই ফাঁসিয়ে দেওয়া হলো। আমরা কোনো আদেশ দেইনি। তো দেখেন বিষয়টা যে তারা কিন্তু মৌখিক আদেশ দিয়েছে, কাগজে কলমে কোনো আদেশ দেয়নি। যার মানে এখানে এই এটা প্রমাণ করাটাও কঠিন হয়ে যাবে যে তারা আসলে আদেশটা দিয়েছে। কিন্তু মৌখিকভাবে তারা আদেশটা দিয়েছে, কিন্তু লিখিতভাবে না দেওয়ার কারণে যে সকল পুলিশ কর্মকর্তারা অতি উৎসাহী হয়ে স্টুডেন্টের স্টুডেন্টদের উপর হামলা করেছে তারা কিন্তু আজকে ফেঁসে যাবে। তো এই ছিল মূলত এই নিউজটি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।